আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের সামনে এমন এক বিষয় উপস্থাপন করব যা হয়তো পূর্বে কখনো দেখেননি। বিরল কিছু জিনিস আপনাদের সামনে আমরা এই মুহূর্তে উপস্থাপন করব। সেটা হলো জঙ্গল বাড়ির যে ইশাখাঁর বংশধর বর্তমানে দড়ি জাহাঙ্গীরপুর সাহেব বাড়িতে অবস্থান করতেছে, সেই ইশাখাঁর বাড়ির কিছু জিনিসপত্র আমি আপনাদেরকে এই মুহূর্তে আপনাকে দেখাবো। এই ইশাখাঁর বাড়িতে হলো গিয়ে আমার মামার নানার বাড়ি, আমার যে উসমান মামা, যেটা ওনার পুরো নাম হইল গা মোহাম্মদ আলী উসমান খান। ওনার নানুর বাড়ি হইল গা আপনার জঙ্গল বাড়ি, ইশাখাঁর বাড়ি। সেখান থেকে আমার মামার নানুকে যে কিছু উপহার সামগ্রী দিয়েছিল, সেই উপহার সামগ্রীগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে খাটটি, এই খাটটি আপনার কলকাতা থেকে আপনার বাংলাদেশে আসছিল। বাংলাদেশে আসার পরে সেটা ইশাখাঁর বাড়িতে আসে। ইশাখাঁর বাড়ি থেকে সেখানে দড়ি জাহাঙ্গীরপুর সাহেব বাড়িতে, এখানে আমার মামার নানুকে এই খাটটা দেয়, যেটাকে বলা হয় আমরা পালংও বলে থাকি। অত্যন্ত সুন্দর এবং কারুকার্য সম্মিলিত। পাশাপাশি আপনাদেরকে এখানে একটা শাড়ি দেখাচ্ছি, এটার নাম হলো স্বর্ণ কাতান। এরপরে আপনার এখানে কিছু তৈল জিনিসপত্র আছে, এইটার মধ্যে আপনার হয়তো তৈল টোল কিছু রাখতো। তারপরে এইগুলো আপনার আতরদানি, এটা একটা পানদানি, অত্যন্ত সুন্দর সেটা। এই পানদানিটা ভিতরে অনেক অনেক সুন্দর কারুকার্য, এটা আপনার অনেক অনেক হেভি ওয়েট। এটা একটা আপনার পানদানি। আর এইটা হলো গিয়ে আপনার একটা, যেটাকে বলা হয় আপনার চুলকানোর জন্য। এইটাও আমার মামার নানুকে দিয়েছিল সেই ইশাখাঁর বাড়ি থেকে। আরেকটা জিনিস আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, এটা একটা বক্স দেখা যাচ্ছে। এটা অনেক মনে হয় লোহা কাঠ দ্বারা মনে হয় তৈরি, অনেক অনেক ওজন। এটার ভিতরে আপনার অনেক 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 কোঠা কোঠা আছে, যেখানে স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা রাখা হইতো। এই জিনিসটা অত্যন্ত সুন্দর। এই ইশাখাঁর বাড়ির যে জিনিসপত্র এখন বর্তমানে আমাদের তাড়াইলে অবস্থান করতেছে। পাশাপাশি ওনার এই ইশাখাঁর বাড়ির বংশধর বর্তমানে যে আমার মামাতো ভাইয়ারা তিন ভাই এবং কয়েক বোন আছে, এর মধ্যে একজন সে হলো বড়, তার নাম হলো গা কুমল ভাই, তাকে আমি বাড়িতে পেয়েছি এবং তার এই ছেলে, আপনার নামটা কি? তাইফ। হ্যাঁ, তারাও এইখানে অবস্থান করতেছে। এছাড়াও সেই ইশাখাঁর বংশধর আমাদের তাড়াইলে আরেকটা জায়গায় অবস্থান আছে, সেটা হলো গিয়ে আপনার সেকান্দরনগর সাহেব বাড়িতে দেওয়ান ফারুক দাদ খান এবং তারারও অনেক চাচাতো ভাই আছে, সবার নাম আমি এই মুহূর্তে বলতে পারলাম না, এর জন্য দুঃখিত। আমাদের তাড়াইল থানার যে প্রেস ক্লাবের সভাপতি দেওয়ান ফারুক দাদ খান, তিনিও আপনার এই ইশাখাঁর বাড়ির বংশধরের একজন। এই বিষয়টা যদি আপনাদেরকে ভালো লাগে, আমি আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরলাম এবং ইশাখাঁর বংশধরের যে এখান থেকে যে কিছু জিনিসপত্র আমাদের তাড়াইলে অবস্থান করতেছে, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে, আমাকে আপনারা ধন্যবাদ জানাবেন।